হরে কৃষ্ণ, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পঞ্জিকা পাঠ করে শোনাব। এখন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চলছে। আজ সাতাশে ভাদ্র তেরোই সেপ্টেম্বর শনিবার। সূর্যোদয় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে। ষষ্ঠী দিবা এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র দিবা দুটো বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। হর সংযোগ দিবা তিনটে বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা এগারোটা বেজে তেরো মিনিট থেকে বৃষ্টিকরণ। রাত্রি দশটা বেজে দুই মিনিট থেকে ববকরণ। জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টতরী ও বিংশতরী রবির দশা। দিবা দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে নরগণ, বিংশতরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদদোষ। দিবা এগারোটা বেজে তেরো মিনিট থেকে চতুষ্পাদদোষ। দিবা দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে দ্বিপাদদোষ। যোগিনী পশ্চিমে দিবা এগারোটা বেজে তেরো মিনিট থেকে বায়ুকোণে। কালবেলাদি ছটা বেজে আটান্ন মিনিটের মধ্যে ও একটা বেজে ছয় মিনিট থেকে দুটো বেজে আটত্রিশ মিনিটের মধ্যে ও চারটে বেজে দশ মিনিট দশ মিনিট গতে বা চারটে বেজে দশ মিনিট থেকে পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি সাতটা বেজে দশ মিনিটের মধ্যে ও তিনটে বেজে আটান্ন মিনিট থেকে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি তিনটে বেজে আটান্ন মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম অতিরিক্ত বিবাহ এগারোটা বেজে দুই মিনিট থেকে একটা বেজে পনেরো মিনিটের মধ্যে মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বিবিধ ষষ্ঠীর একদিষ্ট এবং সপ্তমীর একদিষ্ট ও সপিণ্ডন। হাওড়া সংস্কৃত সাহিত্যের সমাজের প্রতিষ্ঠা দিবস।
সাতাশে ভাদ্র। বিপ্লবী যতীন দাসের মৃত্যু দিবস তেরোই সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কান্তকবি রজনীকান্ত সেন সেনের প্রয়াণ দিবস তেরোই সেপ্টেম্বর উনিশশো দশ খ্রিস্টাব্দে। অমৃতযোগ দিবা নটা বেজে উনতিরিশ মিনিট থেকে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দশটা বেজে আঠেরো মিনিটের মধ্যে ও এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে একটা বেজে উনতিরিশ মিনিটের মধ্যে ও দুটো বেজে সতেরো মিনিট থেকে তিনটে বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি মানসিক স্বস্তি, বৃষ রাশি অহেতুক কষ্ট, মিথুন রাশি বন্ধু বিবাদ, কর্কট রাশি উদারতা, সিংহ রাশি পরোপকার, কন্যা রাশি বিলাসিতায় ব্যয়, তুলা রাশি ঋণ বৃদ্ধি, বৃশ্চিক রাশি মামলায় জয়, ধনু রাশি আত্মতৃপ্তি, মকর রাশি বিভাগীয় বদলি, কুম্ভ রাশি নৈতিক জয়, মীন রাশি প্রতারিত। এবার আসছি গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। রবি হচ্ছে এগারো, চন্দ্র হচ্ছে তিন, মঙ্গল হচ্ছে চোদ্দো, বুধ হচ্ছে বারো, বৃহস্পতি হচ্ছে সাত, শুক্র হচ্ছে নয়, শনি হচ্ছে পঁচিশ, রাহু হচ্ছে পঁচিশ, কেতু হচ্ছে এগারো। এই ছিল আজকে দিনের তিথি নক্ষত্র। আমার পঞ্জিকা পাঠ আপনাদের পছন্দ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।